হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে এখন যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির শেয়াল। তো শেয়ালের ভিডিও দেখলাম কালকে, এত মুখরোচক একটা টপিক পেয়ে গেছে সুতপার কাছ থেকে, সেখানে আজকে ও সুতপাকে নিয়ে ভিডিও দেবে না, মানে আমি তো ভেবেছিলাম রাত্রিবেলায় ভিডিও নামাবে, যেমন তেষট্টি রাত্রিবেলায় ভিডিও নামিয়ে ফেলেছে, তো আমিও ভেবেছিলাম ও এমার্জেন্সি একটা আর্জেন্ট ভিডিও বলে ভিডিও নামাবে, কারণ ও মানে খেতে হবে তো, কে কত আগে ভিডিও নামাতে পারবে, ওদের মধ্যে আবার এইসব ব্যাপার ট্যাপার চলে। তো সেখানে দাঁড়িয়ে আমি দেখলাম যে না, ও ভিডিও আজকে আমি ওর ভিডিও দেখলাম কিছুক্ষণ আগে আর কি। তো সেখানে ওর বক্তব্য হচ্ছে সুতপা সিম্প্যাথি কার্ড খেলার জন্য সুতপা ফেক কান্না, মানে ইমোশনকে বিক্রি করছে। মানে প্রত্যেক মাসে প্রত্যেক মাসে যখন ঢেপি বলছে, যখন রেভিনিউ যেখানে দেখা যায় আর কি ওয়াইটি স্টুডিওতে যে কত টাকা হয়েছে, হুম অ্যামাউন্ট কত আর কি হয়েছে, তো মাসে আর এখনো ওর চাহিদা পূরণ করতে কতটা বাকি, যখনই দেখে একটু কম পড়েছে বা ভাড়ায় টান পড়েছে, সঙ্গে সঙ্গে ও কি করে একটা কান্নার ভিডিও ছেড়ে দেয়। মানে এটা প্রত্যেক মাসের ঘটনা। তো সেই কারণের জন্য এবার এটা ঢেপির কথা। এবার শিয়াল বলছে যে তোর এই যে কান্নাগুলো কাঁদিস না, মানে কালকে তো কান্নাটা কুতে কুতে বের করছিলিস, মানে কুতে কুতে বের করছিলিস, কান্না কিছুতেই আসছিল না। হ্যাঁ, আর এক একদিনই ওর কান্নাটাকে ওর ফেক মনে হয়নি, অরিজিনাল কান্না মনে হয়েছে। সেটা হচ্ছে যখন তোমরা দেখেছো রাহুল নামে একটি ছেলে ছিল যারা এই বড় চ্যানেলের পক্ষ হয়ে সম্ভবত ভিডিও করতো। আমি তখন ওয়াইটিতে ছিলাম, মানে ওয়াইটিতে কাজ করতাম না, কিন্তু আমি ভিডিও একটা দুটো ওই ছেলেটির দেখেছি, ওই ছেলেটির একটা দুটো ভিডিও দেখেছি। তখন আমি সুতপাকে চিনতামও না, সুতপার ভিডিও আমি দেখতাম না। তো কিন্তু এই ব্যাপারটা আমি দেখেছিলাম সুতপার এই এই ভিডিওটাও আমি দেখেছিলাম এবং এই ছেলেটিরও এই ভিডিওটা আমি দেখেছিলাম, যেখানে সুতপাকে নিয়ে নোংরা ভাষায় অ্যাটাক করেছিল সুতপার বাচ্চা হওয়ার ব্যাপারটা নিয়ে। এবং সেই দিনকে সুতপা যে তার ফেলোপিয়ান টিউবের এক্স রেটা তোমাদেরকে দেখিয়েছিল, হ্যাঁ, যেটাকে জনিদার প্রদর্শন বলে সুতপা পয়সা ইনকাম করেছে, পুরো ওয়াইটিতে চাউর হয়ে গেল, জনি দেখিয়ে তুই পয়সা ইনকাম করছিস, জনিদার দেখিয়ে তুই পয়সা ইনকাম করছিস, তোমরা সবাই সেই ঘটনা জানো। তো ও বলছে সেই দিনকে যে ওই এক্স রে প্লেটটা দেখিয়ে সুতপা কেঁদেছিল, সেটা শুধুমাত্র ওর ছিল অরিজিনাল কান্না, আর বাদ বাকি যতগুলো কান্না এই পর্যন্ত সুতপা কেঁদেছে সব কটা কান্না হচ্ছে ফেক কান্না।
আসলে কি বলতো বন্ধুরা, এটা কারা বুঝতে পারে বলতো? আমি বিশ্বাস করো আজ পর্যন্ত যাদের যাদের কান্নার ভিডিও দেখেছি কখনো এটা ভাবতে পারিনি যে এই কান্নাটা ফেক কাঁদছে, কিন্তু ওরা ভাবতে পেরেছে। কারণ কি বলতো? কারণ ওরা এটা করে অভ্যস্ত। ওই যে ওর নাম কি বলে, ইমোশনাল বিক্রি, ইমোশনাল বিক্রি দিনের পর দিন শিয়াল করে গেছে, দিনের পর দিন শিয়াল করে গেছে। একদিন সুতপা তার বাচ্চাদের নিয়ে একটা কথা বলেছিল, সুতপাকে এমনভাবে অ্যাটাক করা হয়েছিল সুতপা নিজেকে কন্ট্রোল হারিয়ে ফেলে একটা বিশ্রীভাবে ওর বাচ্চাদের নামে একটা বাজে ভিডিও করেছিল এবং সেটা সবাই জানো যেই কথাটা সুতপা বলার পরে সুতপা নিজেও অনুতপ্ত হয়েছে, পরবর্তীকালে ক্ষমাও চেয়েছে তার কারণের জন্য। কিন্তু সেই কথাটাকে বিক্রি করে এখনো পর্যন্ত ও কিন্তু ইমোশনাল ভাবে সেটাকে বিক্রি করে ওয়াইটির মার্কেটে খেয়ে যাচ্ছে। আজকে ও জ্ঞান দিতে বসেছে সুতপাকে যে তুই এখানে ইমোশন বিক্রি করতে বসিস না, ইমোশন বিক্রি করবি না। হ্যাঁ, যে নিজে দিনের পর দিন ইমোশনকে বিক্রি করে গেছে। কেউ একটা ভিডিও করেছে, নিতে পারেনি, সঙ্গে সঙ্গে পটল তোলার একটা ইসে করে ইমোশন বিক্রি করেছে। কোথাও একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, হ্যাঁ কারো অ্যাক্সিডেন্ট হয়েছে, কোনো বাচ্চার অ্যাক্সিডেন্ট হয়েছে শুনেছে, সঙ্গে সঙ্গে ক্যামেরা খুলে চোখে জল নিয়ে, আমিও এই দিনটার কথা এই সেই শুনলাম তো আমার আজকে সারা রাত ঘুম হবে না, আমি সারা রাত দুটো বাচ্চার হাত ধরে থাকি, আমি ঠাকুরের নাম নিই, আমি রাস্তায় যতক্ষণ থাকি ততক্ষণ আমি ঠাকুরের নাম নিই, আমার এরকম একটা আতঙ্ক হয়ে গেছে। এগুলো জায়েজ ভাই, কিন্তু সুতপা যদি কোনো সময় হুম আউটবাস্ট হয়ে চোখে জল ফেলে তাহলে সেটা ফেক হয়ে যায়। সুতপার বাচ্চার মৃত্যু কামনা করলেও যদি সুতপা এসে কান্না করে তাহলেও সেটা ফেক হয়ে যায়। সুতপার শ্বশুর বাড়িতে অপমানিত হলে, লাঞ্ছিত হলে সেটাও যদি ক্যামেরার সামনে এসে বলে, সেটা বলে, সেটাতেও ফেক হয়ে যায়। মানে সুতপা মানুষটাই ফেক, এদের বক্তব্য সুতপা মানুষটাই ফেক, ওপর থেকে নিচ পর্যন্ত ফেক, যা বলবে সব ফেক। আজকেও বলছে যে তুই জীবনে যা যা করেছিস তার ফল পাচ্ছিস। আজকে তুই মানুষকে, তুই প্রথম তুই প্রথম বড় চ্যানেলকে অ্যাটাক করেছিলিস, তাদের কি করে চরিত্র হনন করে তাদেরকে প্রথম অ্যাটাক করেছিলিস। তুই প্রথম চরিত্র হনন করা, মানে পুরো ওয়াইটিতে চরিত্র হনন করা, মানুষের চরিত্র নিয়ে কথা বলা, মানুষের চরিত্রের ওপরে আঙুল তোলা সুতপাই ওয়াইটিতে শিখিয়েছে। কিন্তু আমার বক্তব্য, তোরা তো সভ্য সমাজের সভ্য মানুষ ভাই, তোরা তো সভ্য সমাজের সভ্য মানুষ। সুতপা নয় বর্বর, সুতপা নয় দিন আনা দিন খাওয়া, ঘর থেকে উঠে আসা হারাবাতে ঘর থেকে উঠে আসা লোভী একটা মানুষ, টাকা ছাড়া কিচ্ছু চেনে না, টাকা ছাড়া কিচ্ছু বোঝে না, সম্পর্ক টম্পর্ক ভার যায় সুতপার কাছে, টাকা ইনকামটাই সুতপার কাছে সব। হ্যাঁ, তোদের কথা অনুযায়ী।
কিন্তু ভাই তোরা তো মানুষ, তোরা তো দিন আনা দিন খাওয়া ঘর থেকে উঠে আসিসনি, তোরা তো ব্র্যান্ডেড পোশাক পরিস, ব্র্যান্ড ব্র্যান্ড ছাড়া জামা কাপড় পরিস না। সুতপা তো ফুটপাত থেকে জামা কাপড় পরে ভাই, হ্যাঁ সুতপা ফুটপাত থেকে জামা কাপড় পরে, তোরা তো ব্র্যান্ড পোশাক পরিস, ব্র্যান্ডেড পোশাক পরিস। হ্যাঁ, ভালো ঘর ভালো বর দেখে মা বাবা বিয়ে দিয়েছে, তাহলে তোদের পরের চরিত্র হনন করতে হয় কেন? পরের চরিত্র হনন করে ইনকাম করতে হয় কেন? সুতপার কথা বাদ দে, সুতপার কথা বাদ দে। সুতপাকে নিয়ে যারা ভিডিও করেছে, আমি রেড লাইট এরিয়ায় বহুবার বসিয়ে দিয়েছিস, বহুবার আমাকে নিয়ে বিশ্লেষণ করতে গিয়ে বলেছিস রেড লাইট এরিয়ার মাসি, রেড লাইট এরিয়ার মাসি, রেড লাইট এরিয়ার মাসি। তোকে দেখেছিস কোনোদিনও কোনো ভিডিওতে রেড লাইট এরিয়ায় বসাতে? দেখেছিস? দেখেছিস? হ্যাঁ দেখেছিস কোনোদিনও? কালকের ভিডিওতেও তুই বলেছিস থার্ড গ্রেডেড রেড লাইট এরিয়ার মাল সুতপাকে, থার্ড গ্রেডেড রেড লাইট এরিয়ার মাল, যেখানে মেয়েরা দাঁড়িয়ে থাকে কাস্টমার ধরার জন্য, কাস্টমাররা এসে মেয়েদের পছন্দ করে, সেখানে দাঁড়িয়ে থাকে সুতপা এবং কাস্টমাররা আসে, এসে ওর মুখে থুতু দিয়ে চলে যায়, ওর মুখে থুতু দিয়ে চলে যায়, কারণ ওর মধ্যে মেয়েলি মেয়েলি ভাব নেই। তোদের মতন ক্লিভেজ শো করতে পারে না, বড় বড় লাউ নেই কদু নেই যেগুলো ঝুলিয়ে হ্যাঁ ওপরে তুলে থরিসিত লিফট করিয়ে এখান থেকে ক্লিভেজ বার করে পুরুষ মানুষ ভোলাবে, সেটা করার ক্ষমতা নেই সুতপার। তাই ওর মুখে থুতু মেরে যায়, ওর মুখে থুতু মেরে যায়। আর তোর ভাই ক্লিভেজ আছে তাই তুই শো করিস। কোনো ভদ্রঘরের কোনো ভদ্রঘরের হাউস ওয়াইফকে দেখেছিস এই ধরনের বক্তব্য পেশ করতে সোশ্যাল মিডিয়া একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে? কি শেখাচ্ছিস, কি শেখাচ্ছিস প্রত্যেকটা হাউস ওয়াইফকে? ভাই তোমার যদি বেস্ট বড় বড় থাকে, তোমার যদি লাউ কুমড়ো কদু থাকে, তাহলে ভাই তুমি হ্যাঁ কি করো, লিফট করে শো করো, দর্শকদের সামনে শো করো। হুম, আজকে সুতপা অন্যের চরিত্র হনন করেছে, চরিত্র হনন করা তোদেরকে শিখিয়েছে, তোরা সেই কাজটা কেন করলি? তোরা সেই কাজটা কেন করলি? সেই পথটাই অবলম্বন কেন করলি? যদি করলি যদি করলি আজকে তুই বলছিস যে রাম শ্যামকে বলেছে, শ্যাম রামকে বলেছে, যদু মধুকে বলেছে, মধু কদুকে বলেছে, সবাই সবাইকে বলেছে, তাহলে হিসাব বরাবর, তাহলে হিসাব বরাবর। আমারও তো সেটাই বক্তব্য। যদি একে অপরকে বলে থাকিস, তুই সুতপাকে বলেছিস, সুতপা তোকে বলেছে, হিসাব বরাবর, সেখানে তাহলে একটা মানুষকে কেন শাস্তি দেওয়া হচ্ছে? আমাদের তো প্রশ্ন এখানেই ছিল, আমার প্রশ্ন এখানেই ছিল, শুধু শাস্তি সুতপা কেন? ওয়াইটিতে একই অপরাধে তো আরো কন্টেন্ট ক্রিয়েটাররা অপরাধী। তোরা বলতে পারবি যে তোরা বুকে হাত দিয়ে বলতে পারবি তোরা নোংরামি করিসনি? তোরা সুতপাকে ছেড়ে দিয়েছিস, সুতপা একটা চ্যানেলের সঙ্গে নোংরামি করেছে, সুতপা একটা চ্যানেলের সঙ্গে নোংরামি করেছে, তাই জন্য সুতপাকে বারবার, হ্যাঁ সুতপাকে তারা কিন্তু আইনের দ্বারস্থ করেছে, সুতপাকে ছেড়ে দেয়নি, সেখানে আইনি একটা প্রসেস চলছে। তারপরেও সুতপাকে তো তোরা ছেড়ে দিসনি। সেই কথা নিয়ে প্রতিদিন প্রতি ভিডিওতে সুতপার পিন্ডি তোরা চটকে যাস। হ্যাঁ, আজকে বলছিস যে এই বড় চ্যানেলের ওনার যা করছে, হ্যাঁ সেটা এর থেকে অনেক কিছু ও সহ্য করেছে, কিন্তু আজকেও কেন করছে আমি জানি না, এই ব্যাপারে আমি কিছু বলতে চাই না। কেন বলবি না কেন? কেন বলবি না কেন? তুই তো নিরপেক্ষ ক্রিয়েটার ভাই, তুই তো নিরপেক্ষ ক্রিয়েটার, নিরপেক্ষর মানে একেবারে ঝান্ডা উড়িয়ে চলিস নিরপেক্ষতার, তাহলে বলবি না কেন? যেখানে সমস্ত সমস্ত ভিউয়ার্সরা comment বক্সে গিয়ে লিখছে ও নাটক করছে, নাটক করছে, নাটক করছে, সেখানে বলবি না কেন? মুখ খুলবি না কেন? পেয়ারের লোক তাই, পেয়ারের লোক তাই। হ্যাঁ, আজকে তো প্রমাণিত হচ্ছে যে তারা যা দেখিয়েছে, মিথ্যে lifestyle দেখিয়েছে, সেখানে কোনো ভুল নেই, কোনো ভুল নেই। ভিউয়ার্সদেরকে ঠকিয়েছে দিনের পর দিন, ভেতরে মানে প্রচন্ড পরিমাণে অশান্তি ঝামেলা চলছে, অথচ ভিউয়ার্সদেরকে দেখিয়েছে না ভাই দারুণ বন্ডিং, প্রত্যেকের সঙ্গে প্রত্যেকের দারুণ বন্ডিং, আমরা একে অপরের একে অপরের জন্য বাঁচি, নিঃশ্বাস নিই, প্রশ্বাস নিই। সুতপা তাদেরকে শেষ করে দিতে চেয়েছে। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার প্রতিদিন ভিউয়ার্সদেরকে খাইয়েছে, একেবারে মজলিস করে মশলা মাখিয়ে খাইয়েছে ভিউয়ার্সদেরকে। তার জন্য তোরা সুতপাকে ছেড়ে দিয়েছিস। কই এই কথাটা তো একবারও বলিস না যে সুতপা একটি বড় চ্যানেলকে নিয়ে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ভিউয়ার্সদেরকে খাইয়েছে, সেই কারণের জন্য তারাও সুতপাকে ছেড়ে দেয়নি এবং আমরাও সুতপাকে ছেড়ে দেইনি। বলিস না, বলার ক্ষমতা নেই, বলার ক্ষমতা নেই। তোকে নিয়ে কন্টেন্ট করা ছেড়ে দিয়েছি ভাই, তোকে নিয়ে কন্টেন্ট করা ছেড়ে দিয়েছি। আমি তো দেখতে পাচ্ছি না ভাই, আমি দেখতে পাচ্ছি না। মাঝে হাতে গোনা কিছু দিন সুতপাকে নিয়ে ভিডিও করা বন্ধ রেখেছিলিস, যখন সুতপা বলেছিল আইনি মানে এবার আইনের দ্বারস্থ আমিও হব, আমিও আইনিভাবে স্টেপ নেব, যখন বলেছিল তখন থেকে কিছু দিন কিছু দিন ভিডিও করা বন্ধ রেখেছিলিস। তারপরে যখন আবার একজনের মানে বিশেষ কোনো ব্যক্তিত্বর মানে প্রভাবশালী মানুষের হাত তোর মাথার উপরে পড়েছে, তবে থেকে আবার সুতপাকে নিয়ে পিন্ডি চটকাতে যথারীতি বসে গেছিস। আমি তো তোকে নিয়ে, সুতপাকে নিয়ে ভিডিও না করলে আমি তোর মুখে মুততেও যাই না, তোকে নিয়ে ভিডিও করি না। আমি দেখ মাঝে বহুদিন তোকে নিয়ে ভিডিও করিনি, যতদিন তুই সুতপাকে নিয়ে ভিডিও করিসনি ততদিন তোকে নিয়ে আমি ভিডিও করিনি, কিন্তু রিসেন্ট আবার তুই সুতপাকে নিয়ে শুরু করেছিস। সেদিনকেও আমি তোকে নিয়ে ভিডিও করি না, তোর ভিডিও দেখি না, তোর ভিডিও অমুক করি না তমুক করি না বলেও তেরো মিনিট কত সেকেন্ডের একটা ভিডিও নামিয়ে ফেললি সুতপাকে নিয়ে। হুম, আবার আজকে সেই একই জিনিস নিজেকে বিশাল কিছু প্রমাণ করার জন্য আবার আজকে ছিটতে বসে গেছিস, বসে বলছিস আমি এখন তোকে নিয়ে অনেক শুনেছি, অনেক শুনেছি, তোকে ছাড়া আমাদের কন্টেন্ট করার ক্ষমতা নেই, তোকে ছাড়া আমাদের যোগ্যতা নেই, তোকে ছাড়া আমাদের আছে, বলছিস আছে, তাহলে দেখা ভাই দেখা। একদিন দুদিন অন্তর আবার সুতপাকে নিয়ে বলতে হচ্ছে কেন, বলতে হচ্ছে কেন? হুম, সুতপা বলছে তুই শুনবি না, সুতপাকে নিয়ে তো তুই দিনের পর দিন বলে গেছিস, সুতপা তোকে অ্যান্সারই দেয়নি, অ্যান্সারই দেয়নি। তা সেটা কর, সেটা তুই কর। সুতপা একটা অ্যান্সার দিচ্ছে তোকে, একটা তোর তোকে নিয়ে একটা ভিডিও করছে, তুই তাকে নিয়ে তাকে নিয়ে তিনটে ভিডিও নামিয়ে ফেলছিস, কারণটা কি? তোর তো প্রচুর কন্টেন্ট, তোর সুতপাকে দরকার নেই, সুতপাকে ছাড়াই তোর চলে, তোর সুতপার ছাড়াই তোর সমস্ত কিছু হয়। হ্যাঁ, ওই যে ওর নাম কি বলে, আমাদের মিলি বলেছিল যে সুতপা একটু কম কম বিস্কুট দিবি। হুম, তুই কি বলছিস? ও তো কুত্তা, ও ও হচ্ছে আসল কুত্তা, ও ওরকম বিস্কুট খেয়ে খেয়ে বেড়ায়। এক সময় এরকম আমি বিস্কুট দিতাম, সেই সময় এই মেয়েটি তোকে প্রোটেক্ট করতো। অনেস্ট গ্রুপ তোকে যখন নোংরাভাবে অ্যাটাক করতো, এই মেয়েটি তোকে প্রোটেক্ট করতো। আরে উপকারের উপকারিতা এত এতটুকু মনে রাখ, এতটুকু মনে রাখ। এহসান ফারামস তো তুই, আমরা জানি সেটা, তুই মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিস। হ্যাঁ, মানুষকে ব্যবহার করে ছুঁড়ে ফেলে দিস। আজ আজকে তোর পরিস্থিতি দেখ, আজকে তোকে ব্যবহার করছে অন্য লোকরা। হ্যাঁ, তোর জামা কাপড় খুলে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে তোরই সামনে বিক্রি করছে, মুখ থেকে একটা কথা বলার ক্ষমতা নেই তোর। স্ট্রিম লাইভে বসে তোকে যাচ্ছে তাই ভাবে অপমান করা হচ্ছে, তোর মুখ থেকে কথা বলার ক্ষমতা নেই। হ্যাঁ, যাদেরকে দিদিমা দিদি মারাচ্ছিস, দিদি মারিয়ে কোলে উঠে দোল খাচ্ছিস, সেই তোকে দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে উলঙ্গ করে ওয়াইটির মার্কেটে তোর চরিত্রকে খান খান ফালা ফালা করে বিক্রি করছে। কিচ্ছু বলার ক্ষমতা নেই, মুরদ নেই। তুই এসছিস মিলিকে বলতে। আরে মিলি তোর জন্য অনেক গালাগালি ওয়াইটির মার্কেটে খেয়েছে, অনেক গালাগালি খেয়েছে। এই আমি মিলিকে নিয়ে অনেক নেগেটিভ ভিডিও করেছি। হ্যাঁ, ও তো আমার কোনো ব্যক্তিগত শত্রু নয়। দিনের পর দিন মিলিকে মিলি মিলি তোর জন্য গালি গালাজ দিয়ে নোংরা থেকে নোংরা ভাষা, আমি মিলির সেই সব ভিডিও দেখলে এখন আমি ভাবি মিলি কি করে, তখন ভাবতাম মিলির ভিডিও দেখে ভাবতাম কি করে মিলি এই ধরনের ভাষা বলছে, কি করে একটা housewife এই ধরনের ভাষায় কাউকে অ্যাটাক করতে পারে। কোনোদিনও বলিসনি তো মেয়েটাকে যেরকম গালিগালাজ দিয়ে ভিডিও করিস না, যত গালাগালি দিয়েছে ও তার সেই সেই গালাগালির ভিডিওগুলো কমিউনিটিতে তুলে তাকে উৎসাহিত উৎসাহিত করেছিস, নে ভাই আরও গালাগালি দে, আরও লোকে তোকে মুখের মধ্যে জুতাক। হ্যাঁ, আর আমি সেফ সাইড খেলি, তুই আমার হয়ে ভিডিও কর, তুই গালাগালি খা আর আমার চ্যানেল গ্রো করুক। হ্যাঁ, তুই এসছিস মিলির বিচার করতে, মিলি নিখাগি ঘর থেকে এসছিস, তুই কোন ঘর থেকে এসছিস ভাই? তুই কোন ঘর থেকে এসছিস? মিলি শ্বশুরে মানে স্বামীর দৌলতে এখন খেতে পড়তে পারছে, সেটা তোর ক্ষেত্রেও বর্তায়। তুইও হাড়হাবাতে ঘর থেকে উঠে এসছিস, তোর বাবা ভিক্ষা চেয়ে লোকের কাছে তোর বিয়ে দিয়েছে, ভুলে যাস না, ভুলে যাস না, এটা আমার বক্তব্য না, কিন্তু তোর ভিডিওতেই রয়েছে, তোর বাবা লোকের কাছে সাহায্য চেয়ে তোকে বিয়ে দিয়েছে। হুম, তুই কি করে বলিস? বাপের বাড়ি গেছিলিস তো, দেখেছি তোর বাপের বাড়ি, বিশাল কিছু অট্টালিকা থেকে উঠে আসিসনি। হ্যাঁ, বিশাল কিছু অট্টালিকা থেকে উঠে আসিসনি। আগে কোনো রকম একটা ছিল ঘরটর, তারপরে ওই বাড়িটা যখন প্রমোটিং হয়েছে সেখান থেকে একটা ফ্ল্যাট পেয়েছে বাবা মা, হ্যাঁ সেই সেই ফ্ল্যাটটুকু আছে আর কি। আর যেহেতু একটা মাত্র সন্তান, বাবা মার অবর্তমানে পরবর্তীকালে ওই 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 ফ্ল্যাটটা তুই পাবি, সেই জন্য নিজেকে বিশাল কিছু ভাবার নেই। মিলিও তার বাবা মার একটি মাত্র সন্তান, মিলিও তার বাবা মার একটি মাত্র সন্তান। হ্যাঁ, মিলির বাবা মা নিজের পয়সায় খায়। হ্যাঁ, তোর বাবা মাকে তোর মুখে অন্ন তুলে দিতে হয়, অন্ন তুলে দিতে হয় তোর মুখে গিয়ে, তাদের মুখে অন্ন তুলে দিতে হয়, তবে গিয়ে তারা খায়। লোককে নিখাগি বলার আগে নিজেকে আগে ভাববি যে তুই কোন ভিখারির ঘর থেকে উঠে এসছিস, বুঝেছিস? হুম, অকাতালি তোর এই তো অকাত। মিলির চরিত্র দেখেছিস? কেউ এরকম দাগ দিতে পেরেছে? অন ক্যামেরা এসে বলতে পেরেছে? হ্যাঁ, কারোর সঙ্গে ইন্টুকুলুকুলু টুনটুকুলুকুলু একটুখানি ভুল করে না সেক্স চ্যাট করে ফেলেছিল, শিয়াল একটু ভুল করে সেক্স চ্যাট করে ফেলেছিল, দেখেছিস বলতে? হ্যাঁ, এবার বলবি আরে ভাই ও তো বুনোমোষ, ওর দিকে কেউ তাকাই না, ও কি করে সেক্স চ্যাট করবে? যেসব মেয়ে ছেলের চরিত্র খারাপ থাকে না, তাদের রূপে রূপ দিয়ে কিছু হয় না, বুঝেছিস? তাদের রূপ দিয়ে কিছু হয় না, তাদের কাছে যেই সব ব্যাটারা আসে তারাও রূপ দেখে আসে না, বুঝতে পারলি?
নোংরামি করার মেন্টালিটি যাদের থাকে তারা রনে বনে জঙ্গলে যেইখানে খুশি গিয়ে নোংরামি করতে পারে, যেটা তোর স্বামীর অবর্তমানে তুই করে চলেছিস। তোরই কাছের লোকরা বলেছে দিন রাত্রি তোর সেই যার সঙ্গে তুই সেক্স চ্যাট মারাতিস তার সঙ্গে ফোনে থাকতিস, রাত্রিবেলায় দিনের বেলায় যখন তখন সে ফোন করতো। কোন হাউস ওয়াইফকে রে রাত্রিবেলায় স্বামী না থাকা, স্বামী বাড়িতে উপস্থিত নেই, সেখানে রাত্রিবেলা একটা পরপুরুষ ফোন করছে? হ্যাঁ, অসভ্য জানোয়ার আবার কথা বলতে এসছে মিলিকে নিয়ে। মিলির চরিত্রের নখের যোগ্য হতে পারবি? হ্যাঁ, একটা মানুষকে দেখেছিস আজ পর্যন্ত? আজ পর্যন্ত নোংরামি, যারা নোংরামিকে মানে কোনো মানুষকে ইচ্ছাকৃত নোংরা প্রমাণ করার চেষ্টা করে তারাই নোংরামি তকমা লাগিয়েছিল যে মিলি তার ওর নাম কি বলে শ্বশুরের সঙ্গে নোংরামি করে এই বাড়িতে ঢুকেছে অমুক তমুক। আর তোকে তোকে প্রমাণ দিয়ে মানুষ বলছে যে তুই এই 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 করে বেড়াচ্ছিস, এই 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 করে বেড়াচ্ছিস, তারপরেও তুই কতটা নির্লজ্জ তুই চিন্তা কর। তুই এসে বলতে বসেছিস যে নিজে সিম্প্যাথি কার্ড দিনের পর দিন ইমোশনাল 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 বিক্রি করে করে খেয়ে গেছে, লোককে ইমোশনালি ফুল করে করে ইনকাম করে গেছে, সে আজকে সুতপাকে বলছে তুই ইমোশন বিক্রি করা বন্ধ করে দে, তুই এরকম ইমোশন বিক্রি করিস না। বাবা, ভূতের মুখে রাম না মা গো, নাটক কিছু করতে পারিস ভাই তোরা। হ্যাঁ শোন, আর একটা কথা তুই বললি যে সুতপা কালকে একটা কথা বলেছে যে সুতপা একটা পয়সাও তুই যার কথা বললি তাকে দেবে না, একটা পয়সাও দেবে না। তুই তার কাছে জানতে চেয়েছিস যে সুতপা কাছে কি আপনি কোনো টাকা ডিমান্ড করেছেন, সেটা সুতপা সুতপা বলেছে। এবার সত্যি টাকা চেয়েছে না চায়নি তুই যার কাছে জিজ্ঞেস করেছিস আশা করি তিনি তোকে উত্তর দেবেন, এবং তিনি উত্তর দিলে আমরা সবাই সেটা শুনবো। এই ব্যাপারে আমি কিছু জানিও না, আমি কিছু বলবো না, আমি কিছু বলবো না, কারণ যেই ব্যাপারটা জানি না সেই ব্যাপারটা নিয়ে বলার কোনো ব্যাপার নেই। উনি যদি সত্যিই সেটা করে থাকেন উনি দেবেন। তোরা প্রমাণ চাইছিস, তোদের প্রমাণ নিশ্চয়ই দেবে। আরেকটা প্রমাণ চেয়েছিস যে রিতমের চ্যানেলের জন্য রিতমকে রিতমের কাছ থেকে কত টাকা নিয়েছে, সেটাও যদি সুতপা বলেছে অনেকগুলো অনেক টাকা নিয়েছে, সেটা যদি মিথ্যে হয়ে থাকে উনি প্রমাণ করবেন, উনি প্রমাণ করবেন সেটা। হুম, এবং সুতপা বলেছে আমার চ্যানেলের যদি কিছু হয় তাহলে আমি আর নিজেও থাকবো না, নিজেও থাকবো না এই পৃথিবীতে, কারণ ওর কাছে এই চ্যানেলটা অত্যন্ত প্রিয়, আমরা জানি, আমরা জানি। হ্যাঁ, ও এমনও দিন গেছে স্যালাইন চলছে, সেই অবস্থাতেও সুতপা ভিডিও করেছে, সেই অবস্থাতেও সুতপা ভিডিও করেছে। আমরা সেই কারণে জানি যে সুতপার কাছে এই চ্যানেলটা কতটা প্রিয় এবং ওর কাছে ইনকামটা কতটা জরুরি।
আজকে এতটুকু রিয়ালাইজ তো রিয়ালাইজেশন আমরা আশা করতে পারি না তোদের কাছ থেকে, যে একটা তুইও একটা মেয়ে, তুইও একটা housewife, তুইও আজকে এই ওয়াইটি থেকে ইনকাম করছিস, আরেকটা মেয়ের ইনকামের জায়গা নষ্ট হয়ে যাচ্ছে, সেখানে এতটুকু প্রতিবাদ তোদের কাছ থেকে আশা করতে পারি না আমরা। নিরপেক্ষ নিরপেক্ষতার ঝান্ডা উড়াস তুই, নিরপেক্ষতার ঝান্ডা উড়াস। হুম, কোনোদিনও বলতে শুনলাম না, না কারো চ্যানেলের ক্ষতি নয়, কারো চ্যানেলের ক্ষতি নয়, এখানে কারো চ্যানেল এইভাবে চলে যাক আমরা চাই না। প্রত্যেকে আমরা এখানে কাজ করতে এসেছি, কাঁধে কাঁধ লড়িয়ে কাজ করব, ঝগড়া হবে, অশান্তি হবে, বিপদে একজন আরেকজনের পাশে ঝাঁপিয়ে পড়বো। কোন ভিউয়ার্স গিয়ে লিখেছে সুতপাকে, চোখে কাজল দিতে ভুলোনি তুমি, তুমি চোখে কাজল দাওনি, দিতে ভোলোনি, তুমি আইব্রো করতে ভোলোনি, তুমি ওর নাম কি বলে নেল পালিশ করতে ভোলোনি, তুমি ওইদিকে ইসে ব্রু আইব্রো সেট করতে ভোলোনি, ওইদিকে তুমি কি, তুমি ভিডিও করে চোখের জল ফেলছো। ভিডিওটা করার সময় মানুষ জানে যে সেই ভিডিওর ভেতরে সিচুয়েশনটা কি হবে, কোন কথা বলতে বলতে আমি আবেগ আবেগপ্রবণ হয়ে আমার চোখ থেকে জল বেরোবে। আমার এরকম বহু ভিডিও হয়, বহু ভিডিও হয় যখন আমি কথা বলতে বলতে আমার চোখ থেকে জল বেরিয়ে যায়। ভিডিও করার সময় মানুষ বুঝে ভিডিও করতে বসে যে এই এই কথা বলবো, এই এইভাবে কাঁদবো, এই এইভাবে লোককে চোখের জল দেখাবো, তবে গিয়ে মানুষ ভিউজ দেবে। আসলে তুই এটা করে অভ্যস্ত তো, তাই এই অভিজ্ঞতা থেকে তুই এই মানে তুই প্রত্যক্ষ অভিজ্ঞতা, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা যেটা বলে আর কি, সেটা তো আছে তো, তাই এই ব্যাপারে তুই এতটা অবগত, বুঝেছিস? আমরা জানি না তো, বলতে পারবো না যে মানুষ ইমোশন এইভাবে বিক্রি করেও পয়সা ইনকাম করা যায়, এই সম্বন্ধে আর কোনো অভিজ্ঞতা নেই। এখন তোদের কাছে শুনে শুনে ভাবছি, বুঝছি, দেখছি যে এরকম হয় আর কি। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, Tanushree পাশে থেকো।